সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কি হারায় জানেন? কেউ তাকে ভাত বেড়ে দিবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, কেউ তার বিয়ের পরের করা স্যাক্রিফাইসের কথা মনে রাখবে সেই যত্ন, প্রচুর ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দিবে সেই যত্ন, নয়তোবা একটা প্রশংসার লাইন। দেখেন না, এই সব কিছু হারিয়েও মেয়েরা কি সুন্দর সংসারকে আগলে রেখে জীবনটা পার করে দেয়, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আমার আরও একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি হয়তো আপনাদের ভালো লাগলেও লাগতেও পারে। সকালবেলা উঠে অন্যান্য অনেক কাজ করে নাস্তা করে তারপর হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। আজকে দুপুরে হচ্ছে আমি করলা ভাজি করব বা তিতা করলা ভাজি করব, যে যেই নামে চিনেন না কেন। একসময় আম্মা যখন বাসায় এই সবজি রান্না করতেন, চিল্লা চিল্লি করে পুরা বাসায় হচ্ছে মাথায় তুলে নিতাম। আমার কাছে মনে হয় পুরো এক বছরও আমার ভয়ে এই সবজি আমাদের বাসায় আনা হতো না, কারণ আমার কাছে একেবারে ভালো লাগতো না। কিন্তু এখন এই সবজিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমি একেবারে পছন্দ করে খাই। বিয়ের পর আমার শ্বশুরবাড়ির সবাই এই সবজি খেতেও তিতকলা ভাজিটা অনেক বেশি পছন্দ করতো। কেউ কখনো আমাকে জিজ্ঞাসা করে নাই যে তুমি খাও কিনা, তোমার পছন্দ কিনা। তাদের সঙ্গে থাকতে থাকতে আমারও অভ্যাস হয়ে গেছে। তবে আমার এখন বেশ ভালো লাগে। ওই যে বললাম, মেয়েরা বিয়ের পর সব থেকে একটা যত্ন হারায়, তাকে এটা কেউ জিজ্ঞেস করবে যে তুমি কি এটা খেতে পছন্দ করো? সত্যি বলতে কি জানেন, আপনার কি পছন্দ কি পছন্দ না, এটা আপনার বাপ মা ছাড়া আর কেউই খেয়াল রাখবে না। কথাটা তিতা লাগলেও এটাই কিন্তু সত্যি। তো যাই হোক, আজকে হচ্ছে কই মাছও রান্না করব। তো এক চুলায় হচ্ছে ভাজি বসিয়ে দিচ্ছি, এক চুলায় হচ্ছে মাছ বসিয়ে দিচ্ছি, ঝটপট করে রান্নাটা করে নিব। আজকে ওইভাবে তেমন কোনো রেসিপি শেয়ার করলাম না। এই যে এই পাশে হচ্ছে আমার ভাজিটা হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে ফেলবো। মাছটা হয়ে গেছে, আর হালকা একটু ঝোল টানলেই নামিয়ে নিব। আমি হচ্ছে রান্না বাড়া করার আগে যখন অন্যান্য কাজগুলো করছিলাম, অল্প করে হচ্ছে ছোলা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তোহার আব্বু হচ্ছে ছোলা ভুনাটা খেতে অনেক বেশি পছন্দ করে। আমার বাসায় দেখা যায় সারা বছরই ছোলা ভুনাটা খাওয়া হয়। এক সপ্তাহ যাবত তোহার আব্বু আমাকে বারবার বলছিল যে ছোলা ভুনা করো, বাট ওই যে রাতে ভিজিয়ে রাখবো, দেখা যায় অনেক সময় ভিজিয়ে না রাখলে কিন্তু এটা মানে সিদ্ধ করে তেমন একটা ভালো হয় না। তো আমি তাকে বলেছিলাম যে আমার তো ভিজাতে মনে থাকে না, তুমি ভিজিয়ে রাখো, বাট তারও মনে থাকে না। তো ফাইনালি কালকে রাতে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে আজকে হচ্ছে ভুনা করে নিচ্ছি আর কি। আমি ছোলাটা খুবই সাদামাটাভাবে ভুনা করি, জাস্ট হচ্ছে আলুটা সিদ্ধ করে নিই ছোলার সঙ্গেই। এই যে ছোলাটা একেবারে হচ্ছে ম্যাশ করে, অনেকেই হচ্ছে কেটে কেটে দেয়, তবে আমি ম্যাশ করে দিই। ম্যাশ করে দিলে দেখা যায় ঝোলটা আর কি ঘন ঘন হয়। তো এই তো সব কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে লাস্ট পর্যায়ে হচ্ছে যখন কষানোটা হয়ে গেছে, সেই পর্যায়ে হচ্ছে আমি টমেটো আর কাঁচামরিচ দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এই তো ঝোলটা যখন টানা টানা হয়ে যাবে, মানে গা মাখা গা মাখা হয়ে যাবে, সেই পর্যায়ে হচ্ছে নামিয়ে নিব। আমাদের বাসায় সবাই একটু গা মাখা গা মাখা ছোলা হলে না মুড়ি দিয়ে খেতে পছন্দ করে। এই যে আমার কিন্তু রান্না বাড়া প্রায় কমপ্লিট। এটার হচ্ছে ঝোলটা আরেকটু টেনে মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নিব। তো যাই হোক, সবাই আজকে ভালো থাকবেন। এই ছিল কিন্তু আমার আজকের ভিডিওটা। আপনাদের কার কাছে কেমন লেগেছে জানাতে একেবারে ভুলবেন না। সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।